আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে আছি। এখানে এখন একটি এক্সিবিশন হচ্ছে, নাম হচ্ছে থ্রু টোয়েন্টি সেভেন Lenses. তো এই এক্সিবিশনটি আমাদের দুই ব্যাচ সিনিয়র ব্যাচের তাদের এক্সিবিশন। আমি এখন চারুকলাতে অধ্যয়নরত, অনার্স শেষ করেছি। তো ওনাদের মাস্টার্স শেষ হয়েছে, ওনারা সবাই মিলে একটা এক্সিবিশন করেছেন। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সতেরো জনের কাজ রয়েছে। আর as a junior I I was very inspired to see this all this and every single one of these works are top notch. I, I can say that. I mean, you can see for yourself. I mean, for example, এখানে সুতো দিয়ে ক্যানভাসে যে কাজ করেছে, this is unique to every other works. And then এখানে pop art, colourful figure painting, এটাও বেশ ইউনিক। মানে অর্থাৎ এক কথায় বলতে গেলে আমরা ড্রয়িং অ্যান্ড পেন্টিং ডিপার্টমেন্টের সবাই পেন্টিং বেস কাজ করি, তবে আমাদের যে এক্সপেরিমেন্টাল কাজগুলো এসেছে বেশ unique. And and for that reason we I I myself got very inspired and আমি ফিউচারে এরকম এক্সিবিশন করার আমার ইচ্ছা আছে। আমরা আমাদের ব্যাচের সবাই মিলে আমরা কম্বাইনভাবে এরকম একটা এক্সিবিশন করতে চাই। That is very that have been very helpful and inspiring.
Hi, আমি সুরাইয়া রহমান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাতে অধ্যয়নরত আছি। আমি হচ্ছে সবেমাত্র অনার্স এবং মাস্টার্স শেষ করেছি। আমরা হচ্ছে জয়নুল গ্যালারিতে একটি প্রদর্শনী আয়োজন করেছি, যার শিরোনাম হচ্ছে থ্রু টোয়েন্টি সেভেন Lenses. এটি এটি আঠাশ তারিখ পর্যন্ত চলবে। এখানে আমরা প্রায় পনেরো জন মিলে একটি প্রদর্শনীতে অংশগ্রহণ করেছি। এখানে আমাদের মাস্টার্স লাইফের যেগুলো আমরা কাজ করেছি সেগুলো কাজ নিয়ে একটা প্রদর্শনী করছি। আমার পেছনে যে কাজটি রয়েছে এটি আমার নিজস্ব কাজ। একটির নাম হচ্ছে ফ্রিডম হ্যাজ টিথ, আর একটির নাম হচ্ছে Hunger Calls and War Answers. এই দুইটি কাজই আমার হচ্ছে সুতো দিয়ে করা, সম্পূর্ণটাই হাতে করা এবং এর এটি করা হয়েছে চটের কাপড়ের উপরে। তো আমাদের যে এক্সপেরিমেন্টাল কাজ করানো হয় মাস্টার্সে, এখানে সবাই নিজেদের মতো গবেষণা করে, নিজেদের মতো তাদের নিজস্ব চিন্তা ভাবনার একটা প্রয়োগ করে তাদের কাজগুলো ফুটিয়ে তোলে। তো আমারও প্রচেষ্টা ছিল যে আমি নতুন কি করতে পারি। আমি তখন ভেবেছি যে পেন্টিংয়ের বাহিরে আমি সুতোর কাজ করে যদি কিছু একটা করতে পারি। এর ইন্সপিরেশন এসেছে আমার মা থেকে। ছোটোবেলায় দেখেছি আমার মা বিভিন্ন ধরনের কাজ করেছে, যেমন কুশন কাভার করেছে, চাদর করেছে, এগুলোতে সুতোর কাজে আমি ছোট থেকেই বড় হয়েছি এগুলো দেখে দেখে। তো যার ফলে আমার বড় হয়ে একটা মনে হলো যে আমি এই যে ঘরোয়া যে শিল্পটা আছে এটাতে কিভাবে আমি আমার নিজস্ব প্রতিভা দিয়ে একটা শিল্পকর্ম তৈরি করতে পারি, যার ফলাফল হচ্ছে আমার এই দুটি কাজ। দুইটি কাজের বিষয়বস্তু হচ্ছে যুদ্ধ। দুটি কাজই যুদ্ধ নিয়ে করা। এই যে hunger calls and war answers যে কাজটি রয়েছে, এটি কিছুদিন আগে একটি ক্লিপ খুব ভাইরাল হয়েছিল, যেটা হচ্ছে ফিলিস্তিনের, যেখানে দেখা যাচ্ছে কয়েকটি বাচ্চা থালা হাতে দৌড়চ্ছে তাদের খাবার নেওয়ার জন্য। সে সময় তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনাটি খুবই মর্মান্তিক এবং আমার মনে গভীরভাবে দাগ কাটে। সে থেকে আমার এই কনসেপ্টটি আসে। তো আমি আমার কাজটি করেছি মেটাফরিক্যাল ওয়েতে। এখানে দেখা যাচ্ছে যে তিনটি ছোট পাখির ছানা রয়েছে, তারা হা করে তাকিয়ে রয়েছে আকাশের দিকে যে তার মা কখন আসবে, তাদের খাবারের একটা ব্যবস্থা করবে। কিন্তু উপরে দেখা যায় যে একটি বড় অন্য জাতের পাখি একটি বম তাদের উপরে ফেলছে, ঠিক যেন গাজার সেই ঘটনার একটি প্রতিবিম্ব, শুধুমাত্র মেটাফরিক্যাল ওয়েতে। আরেকটি যে কাজ দেখছি এটি হচ্ছে ফ্রিডম হ্যাজ টিথ। আমরা জানি যে সবাই বলে যে যুদ্ধে দুইটি দুইটি ফলাফল দেখা যায়, হয় জয় কিংবা পরাজয়। কিন্তু আমার মতে যুদ্ধে শুধুমাত্র একটি ফলাফল রয়েছে, সেটি হচ্ছে পরাজয়। কোনো যুদ্ধে যদি একজন মানুষও তার জীবন হারায়, সেটাই পরাজয় আমার কাছে। তো যখন একজন মানুষ কিংবা একটি গোষ্ঠী দীর্ঘকাল ধরে এই হচ্ছে যুদ্ধ বিগ্রহের মধ্যে থাকে, তখন তার মানসিক কিংবা শারীরিক কোনোভাবেই সে প্রস্তুত থাকে না যে তখন স্বাধীনতা সে অর্জন করলেও সেটাকে সে উপভোগ করবে। তো দেখা যায় যে এই যে দীর্ঘদিন ধরে যে তারা শোষিত হচ্ছে, এখান থেকে বের হওয়ার পরেও তারা যদি প্রকৃত রূপেও স্বাধীনতাটা অর্জন করে, তবুও তারা সেটাকে উদযাপিত উদযাপিত করতে পারে না। কেননা তাদের দেখা যায় যে তাদের শরীরের ওই অবস্থাটা থাকে না, তারা পরিবার পরিবার পরিজন হারিয়েছে, তাদের সহায় সম্বল সব কিছু হারিয়েছে। তারা স্বাধীনতা অর্জন করেছে কিন্তু একটি মূল্য চুকানোর পরে। তো আমার এই কাজটিতে দেখা যায় যে একটি বড় মাছ সে একটি জালের ভিতর থেকে বের হচ্ছে এবং বের হওয়ার সময় তার অঙ্গ যেগুলো, এগুলো হচ্ছে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। এই সুতোগুলো, যেমন লাল সুতো দিয়ে আমি রক্ত বুঝিয়েছি, তার ক্ষতবিক্ষত শরীর বুঝিয়েছি, এবং উপরে যে কাটা মাছের মাথা দেখা যায় যে কোনোটিরও শরীরের অংশ সম্পূর্ণরূপে নেই, সব কিছুই রয়েছে আধা মাধা টাইপের। তো এগুলো দিয়ে বোঝা যায় যে আমি বুঝতে চেয়েছি যে যুদ্ধে যখন কোনো গোষ্ঠী জর্জরিত অবস্থায় থাকে, সে প্রকৃতরূপে যখন স্বাধীনতা অর্জন করে, সেটাও তাদেরকে চরম মূল্যে সেটা তাদেরকে দিতে হয়। তো মূলত এটি হচ্ছে আমার কাজের যে ব্যাকগ্রাউন্ড সেটা। আমাদের প্রদর্শনী চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা আসুন, আমাদের কাজগুলো দেখুন, উপভোগ করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অর্ণব দাস ধন্য, ড্রয়িং অ্যান্ড পেন্টিং ডিপার্টমেন্ট থেকে আমি অনার্স এবং মাস্টার্স শেষ করেছি। তো আমাদের সবার সম্মিলিত একটা group exhibition through twenty seven lens শীর্ষকে। তো এখানে আমরা আসলে আমাদের কাজগুলো উপস্থাপন করেছি, যেমন আমার কাজ এটা। তো আমার কাজের আসলে মূল প্রতিপাদ্য বিষয়টি হলো যে আমি যখন এই কাজটা করেছি তখন আসলে আমার দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, আমার মনের অবস্থা এবং আমার যে ইমোশনস আছে সব কিছু একসাথে মিলিয়ে আমি একটা মানে চরম একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এবং সে সময় আমার কাছে মনে হয়েছে যে আমার ক্যানভাসের যা যা এলিমেন্টস ব্যবহার করা হয়েছে এই সবের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে। আমি প্রথমত সেটাই বলবো যে আমি এখানে ফিগারকে <clears throat> উপস্থাপন করেছি এবং ফিগারগুলো খুব ডিস্টর্টেড এবং সবাই অনেক বেশি অস্থির এবং খুব অল্প জায়গার মধ্যে অনেক বেশি একটা মানে হিজিবিজি টাইপের ব্যাপার। তবুও আমি এখানে লেয়ার রাখার চেষ্টা করেছি, এখানে আমার কালারের ভ্যারিয়েশন রাখার চেষ্টা করেছি এবং মানুষের যে ক্রাইসিস এই ব্যাপারটাকে উত্থাপন করার চেষ্টা করেছি। এবং ক্রাইসিসের মধ্যে দিয়ে তখন আসলে আমার দেশ যাচ্ছিল এবং আমার আশপাশে যা কিছু ঘটছিল সবই আসলে একটা ক্রাইসিস চলছিল। তো আমার এই কাজের শীর্ষক হলো আইডেন্টিটি ক্রাইসিস এবং এটা নিয়ে আমি আসলে কাজ করেছি। আমার আরেকটি কাজও আছে। তো আমি সবাইকে অভিবাদন জানাই, সবাইকে শুভেচ্ছা জানাই। এমন সুন্দর একটা এক্সিবিশনে সবাই মিলে একসাথে আমরা কাজ করতে পেরেছি। আমাদের জন্য অবশ্যই সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। ধন্যবাদ।
হ্যালো, আমি সিরাজুম মনিরা, I'm a visual artist. এখন আমি আছি জয়নুল গ্যালারিতে, ঢাকা ইউনিভার্সিটি চারুকলায়। তো এখানে আমাদের প্রদর্শনী চলছে। প্রদর্শনীতে আমার নিজের কাজ আছে এবং আমার সাথে আরও চোদ্দ জন আর্টিস্টের কাজ আছে। বেসিক্যালি আমরা যারা মাস্টার্স কমপ্লিট করেছি ড্রয়িং অ্যান্ড পেন্টিং ডিপার্টমেন্ট থেকে চারুকলা, তো আমাদের আমরা ফ্রেন্ডসরা মিলে পনেরো জনের এই একটা প্রদর্শনী করছি আমরা, থ্রু টোয়েন্টি সেভেন Lenses. তো এখানে আপনারা আসলে দেখতে পারবেন আমাদের সবার কাজ, আমাদের এক একজনের এক এক রকম কনসেপ্টে আমরা কাজ করেছি, এক এক ধর এক এক স্টাইলে কাজ করেছি। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে আমরা নতুন প্রজন্মের, মানে আমরা যারা তরুণ আর্টিস্ট আছি, তারা কি ধরনের কাজ করি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে আমাদের প্রদর্শনীতে আসলে। আমার পেছনে রয়েছে আমার কাজ, দুটো কাজ রয়েছে। তো এই কাজ নিয়ে আমি যেটা বলবো যে আমি আমার কাজে যে আমার যে কনসেপ্টটা, এটা বেসিকলি অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের যে ইস্যুসগুলো আছে, যুদ্ধ বা যেই অরাজকতা বা যাই বলি না কেন, যে ইস্যুসগুলো চলছে এখন, সেটা নিয়ে আমি কাজ করেছি। এটা আমার এই পেন্টিংটার নাম হচ্ছে Animal Farm, and this one is like আমি ইসরায়েল প্যালেস্টাইন যে টপিকটা ছিল ওইটা নিয়ে আমি ওই কনসেপ্টে কাজ করেছি। এটা হচ্ছে আমার বিয়ন্ড স্ট্রাগলস যে সিরিজটা রয়েছে ওইটার একটা পেইন্টিং। তো আপনারা এখানে আসলে আমাদের কাজ দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে প্রদর্শনীতে।
হ্যালো, আমি নিলয়, আমি একজন ভিজুয়াল আর্টিস্ট, অঙ্কন চিত্রায়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতাশতম ব্যাচের। আমাদের ব্যাচের পনেরো জন শিক্ষার্থী মিলে আমরা জয়নুল গ্যালারিতে একটি এক্সিবিশন করছি। এক্সিবিশনটির নাম থ্রু টোয়েন্টি সেভেন Lenses. আর পিছনে এই দুটো হচ্ছে আমার পেইন্টিং। আমার দুইটি পেইন্টিং রয়েছে এখানে, একটি হচ্ছে the sky is tilted এবং একটি হচ্ছে journey. The sky is tilted পেইন্টিংটি আমি বর্তমান সময়ে আমাদের চারপাশে যেই যুদ্ধ, যেই অরাজকতা চলছে সেটি নিয়ে করেছি। এটি আমাদের আশপাশের যে ভায়োলেন্সটি সেটিকে কোনো না কোনোভাবে তুলে ধরে এবং বাচ্চাদের খেলনার মাধ্যমে তুলে ধরে। আমরা আমাদের বাচ্চাদের হাতে হয়তো রং তুলে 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 দিচ্ছি না, বাট বিভিন্ন খেলনা তুলে দিচ্ছি যেগুলো যুদ্ধকে রিপ্রেজেন্ট করে, ভায়োলেন্সকে রিপ্রেজেন্ট করে, সেটাকে রিপ্রেজেন্ট করে এই পেন্টিংটি আঁকা। আর এই জার্নি পেন্টিংটি হচ্ছে আমার জন্ম পুরান ঢাকায়, সেই পুরান ঢাকার পরিবেশটাকে কিছুটা রিপ্রেজেন্ট করে আমার এই পেন্টিংটি। আমাদের এই প্রদর্শনীটি চলছে জয়নুল গ্যালারিতে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আঠাশ সেপ্টেম্বর। আপনারা অবশ্যই এসে দেখে যেতে পারেন।
হ্যালো, আমি রাকিব নাওয়ার। আমি এবার চারুকলা অনুষদের পেইন্টিং ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স শেষ করেছি। আমাদের এটা একটা গ্রুপ এক্সিবিশন আমরা আয়োজন করেছি মাস্টার্স শেষ করার পরে। আমাদের এক্সিবিশনটা মেইনলি আমাদের যে একাডেমিক এন্টায়ার লাইফটা ছিল চারুকলায়, সেখানে আমরা আসলে যে ধরনের প্র্যাকটিসের মাধ্যম দিয়ে গিয়ে যে ধরনের আসলে স্কিল বা রিসার্চ করে এসেছি পেইন্টিংয়ের ব্যাপারে, এটা একটা সম্মিলিত প্রয়াস এবং সেই কাজগুলো নিয়ে এখানে পনেরো জন আমরা পার্টিসিপেটর আছি এবং প্রত্যেকে দুটি করে কাজ দিয়েছি। এই দুটি হচ্ছে আমার কাজ। আমি মূলত হচ্ছে পপ স্টাইলে কাজ করি। পপ স্টাইলের দিকে আমার আসলে আসার আগ্রহের কারণ যে আমরা যেহেতু ঢাকা শহর কেন্দ্রিকই আসলে পড়াশোনাটা, এবং ঢাকায় যে আসলে এত রকম কালচারাল ভ্যারিয়েশন বা কালারের ভ্যারিয়েশন, সেই জায়গা থেকে আসলে আমি আমার কাছে এই কালারগুলো তখন মনে হলো যে কালারগুলো আসলে সেলিব্রেশনের কালার, বা কোনো পার্টি বা কোনো সেলিব্রেশনের দিন আসলে এই ধরনের কালারের আধিক্য আমরা দেখতে পাই বা ঢাকা কেন্দ্রিক এই আধিক্যগুলো দেখা যায়। সেইখান থেকে আসলে এই কালারগুলোর প্রতি আমার আমি ফ্যাসিনেটিং হই এবং সেই জন্য আসলে এই কালারগুলোকে পিক করে আমি আসলে পেইন্টিংয়ের দিকে আগ্রহ হই, বা এই পেইন্টিংয়ের বিষয়বস্তুর সাথে হচ্ছে কীভাবে পপ কালার বা নিয়ন কালারগুলো মিক্স করে নতুন একটা এক্সপেরিমেন্ট করা যায় কালার নিয়ে, এবং সেইগুলো কীভাবে আরেকটা কালারে ব্যালেন্স করা যায়, সেই বিষয়গুলো থেকে আসলে আমার কালার নিয়ে আমার এক্সপেরিমেন্টের জায়গাগুলো ছিল। এবং আমার এই পাশে যে পেন্টিংটা আছে, এই পেন্টিংটার শিরোনাম হচ্ছে কন্টেম্পোরারি ড্যান্স। পেন্টিংটা মূলত মাতিসের দি ড্যান্সের যে কম্পোজিশন সেটা সেটা থেকে আসলে প্যারোডি করা। এবং এখানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আসলে এখানে চারটা ক্যারেক্টার, পাঁচটা ক্যারেক্টার মধ্যে চারটা ক্যারেক্টার আমরা খুব চিনতে পারি, যে একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, একটা স্পাইডারম্যান, এটা শাহরুখ খান এবং ওটা ক্রিস্টিয়ানো রোনালদোর বাইসাইকেল পোজে। তো এটা আসলে যে কনসেপ্ট থেকে আসলে কাজটা করা, যে হচ্ছে আসলে পৃথিবীব্যাপী এখন যে আসলে যুদ্ধ, হিংসা বা প্রতিহিংসা যাই চলমান হোক না কেন, এর সাথে যারা পাওয়ারফুল তারাও রয়েছে, কিন্তু পাওয়ারফুল বা ক্ষমতাবান ব্যক্তিরা সে ক্ষমতা চর্চা করলেও আমরা নর্মালি আসলে কল্পনায় থাকি যে সুপার হিরোরা আমাদের সেভ করবে বা যারা হচ্ছে লেজেন্ড তারা আমাদের পক্ষে থাকবে। কিন্তু আলটিমেটলি হচ্ছে এটা সব কিছু মিলে একটা হচ্ছে ঘোরের মতো হয়ে গেছে, যেখানে সবাই সমান তালে ওই প্যাটার্নের সাথেই নেচে যাচ্ছে। এবং এইটা যে আমি সিম্বলাইজ করেছি হচ্ছে আসলে আমজনতা বা আমাদের মতোই যারা, যে আমরা আসলে এই সার্কেলের বাইরে না, এবং পৃথিবীতে যেটাই ঘটে যাক না কেন সেটার পিছনে যে আমরা আসলে খুব ভালো মতো প্রত্যেকেই সমানভাবে দায়বদ্ধ বা দায়ী বটে, সেই জায়গা থেকে আসলে আমার এই পেন্টিংয়ের চিন্তাভাবনার জায়গাটা। এবং আমার এই পেন্টিংটা মেইনলি হচ্ছে সিম্বলিক আকারে করা, যেখানে চারুকলার যে আমার ছোট বড় ত্রিভু যে ভাস্কর্যটা, এটা চারুকলার একটা সিম্বলিক ফেনোমেনা। সেই জায়গাটা যে ত্রিভু থেকে নিয়ে এসে আমি সুইমিং পুলের মধ্যে নিয়ে আসছি। এবং সুইমিং পুলটা তো মূলত রয়্যাল বা এলিট শ্রেণীর একটা খুবই সিম্বলাইজ করে, বা যেগুলো সাধারণত জনসাধারণের কারোর বাড়িতে থাকে না। এবং সেই জায়গায় একটা ভাস্কর্যকে এরকম রিপ্লেসমেন্ট করা এবং ভাস্কর্যের সুইমিং পুলের সামনে আসলে এস এম সুলতানের যে প্রথম বৃক্ষরোপণ, সেই বৃক্ষরোপণের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটাকে নিয়ে এসে আমি জোকার রূপে প্রেজেন্ট করেছি। আলটিমেটলি সুলতানের ফিলোসফি ছিল যে Bangladesh এর মানুষ আসলে খেতে না পেলেও, আর Bangladesh এর মানুষ যে আসলে কতটা মনের দিক থেকে শক্তিশালী বা তারা আসলে কতটা শক্তিশালী হয়ে যে আসলে জীবনযাপন করে। কিন্তু একটা পর্যায়ে এসে বর্তমান তুলনামূলক যে আমাদের প্রেক্ষাপট আর্থসামাজিক বা রাজনৈতিক হোক, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আসলে বাঙালি হচ্ছে আসলে শক্তিশালী বটে, কিন্তু শক্তিশালীটা আসলে সে জোকার রূপে প্রেজেন্ট করছে রয়্যাল বা এলিট সোসাইটির কাছে। সেখানে গিয়ে সে একটা দায়বদ্ধ হয়ে যাচ্ছে বা সেখানে গিয়ে সে আসলে নমস্য হচ্ছে সেই তথাকথিত অভিজাত শ্রেণীর কাছে। এবং সেই জায়গাটাকে নিয়েই আমার আসলে স্যাটায়ার করে এই এই পেন্টিংটাকে করা। তো এটাই আমাদের প্রদর্শনী শুরু হয়েছে তেইশ তারিখে, আমাদের প্রদর্শনী চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, আমরা উৎসাহিত হব। ধন্যবাদ।
আমার নাম অরণি হোসেন অথই। আমি এখন আছি জয়নুল গ্যালারিতে। চলছে ব্যাচ পঁচাত্তরের exhibition through twenty seven lenses.
এই কাজটি আমার করা, এটি এখন প্রদর্শনীতে রয়েছে, আর সাথে রয়েছে আমার পনেরো জন বন্ধুর কাজ। এই কাজটি নিয়ে বলতে গেলে এটি মূলত মাস্টার্স ফার্স্ট পার্টে করা আমার। আমি মেইনলি আরজিবি লাইট নিয়ে কাজ করি। প্রাইমারি কালার নিয়ে হচ্ছে গিয়ে মূলত ইন্টারেস্ট থেকে এই আরজিবিটাকে ইউজ করা। সেখান থেকে মূলত এই জায়গাটাতে আসা, যেখানে আমি প্রথমে অয়েল পেন্টিং করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম, সেখান থেকে মনে হলো মাস্টার্সে উঠার একটু এক্সপেরিমেন্ট দরকার। তো সেই এক্সপেরিমেন্টের জায়গা থেকেই মূলত অয়েল আর অ্যাক্রিলিক মিক্স করে করা, which is rather uncommon, দেখা যায় না সাধারণত অয়েল আর অ্যাক্রিলিক মিক্স করতে। কিছু কিছু রং, এখানে মূলত নয়টা রং দেখা যায়, সেই নয়টা রঙের মধ্যে কিছু কিছু রং পুরোপুরি অ্যাক্রিলিক, কিছু কিছু রং পুরোপুরি তেল রং। তো মেইনলি কোনো মিক্স আপ নেই, কিন্তু একই পেন্টিংয়ে পাশাপাশি অবস্থান করছে। আর কনসেপ্টের দিক দিয়ে দেখতে গেলে মূলত চাইল্ডহুড, আমাদের বেড়ে ওঠা ইত্যাদি বিভিন্ন বিষয়কে নানাভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। ইনোসেন্স, প্লেফুলনেস, এগুলোর যে একটা সমাপ্তি থেকে হচ্ছে গিয়ে নতুন একটা অ্যাডাল্টহুডের যাত্রা শুরু, সেই অ্যাডাল্টহুডের যাত্রা আর পিছনে ফেলে আসা শৈশবকে একটা মেলবন্ধনের জায়গায় আনার চেষ্টা করা হয়েছে। ধন্যবাদ।